রাজশাহী মহানগর যুবদলের সদস্য সচিব। আমি বিএনপির সাথে সে তৃণমূল থেকে শুরু করে অবধি যুবদল পর্যন্ত এখন পর্যন্ত বিএনপির সাথে আছি এবং ইনশাল্লাহ থাকবো। আমার রাজনৈতিক ক্যারিয়ার ছাব্বিশ বছর। বিভিন্ন স্বার্থান্বেষী মহল আমাকে হেনস্থ করার চেষ্টা চালাচ্ছে। গত উনিশে মার্চ দৈনিক প্রতিদিন বাংলাদেশে একটি নিউজ পেপারে আমার নামে কিছু খবর ছাপা হয়, সেটা এক মানে একেবারে ভিত্তিহীন। তাদের একমাত্র উদ্দেশ্য হলো আমাকে হেনস্থ করা, আমার রাজনৈতিক যে ক্যারিয়ার সেটা নষ্ট করা। তারেক রহমানের একটি দফা বিনির্মাণ বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। এই কাজকে তারা বাধাগ্রস্ত করার জন্য বিভিন্নভাবে আমাদের নামে ভুয়া নিউজ করে আসছে বিভিন্ন হলুদ সাংবাদিকরা। ছাত্র জনতার আন্দোলনে, জুলাই আগস্টের আন্দোলনে আমরা সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলাম। রাজশাহীতে প্রথম মামলা আমার নামে হয়, আমি তাদের এক নম্বর আসামি হই। আমাদের অনেক সহযোদ্ধা ভাইরা গুলিবিদ্ধ যুব দলের, অনেক ছাত্র দলের ছেলেপেলেরা গুলিবিদ্ধ হয়েছে, অনেক স্বেচ্ছাসেবক দলেরও নেতৃবৃন্দরা গুলিবিদ্ধ হয়েছে, অনেকে শত শত মানুষ আহত হয়ে আছে। আপনারা অনেকে জানেন যে আমাদের নেতৃত্ব নিয়ে যে অনেকে প্রশ্ন তুলছে, আপনারা রাজশাহী সাধারণ জনগণ ছাত্রদেরকে জিজ্ঞেস করবেন এবং বলবেন যে রবির কথা বলবেন শুধু, যে যুবদলের রবি তার সম্পৃক্ত কি ছিল আন্দোলনে, তাদের ভূমিকা কি ছিল। অনেকে অনেক প্রশ্ন করেছে, এই বাসাটা নিয়েও প্রশ্ন এসেছে। এই বাসাটা আমি ভাড়া থাকি, প্রতি মাসে ছ হাজার টাকা করে ভাড়া দিই। এখন আমি কি ভাড়া থাকতে পারবো না? অবশ্যই থাকতে পারবো। আপনি নিউজে ছাপিয়েছে বিভিন্ন পত্রিকায়, তো তাদের যে বাসার মালিক, যে বাসা যাদের বাসা, তাদের সাথে কথা বলতে হতো। আসলে এই ছেলেটা কি বাসাটা কি জোর করে থাকে না তিনি স্বেচ্ছায় মানে ভাড়া থাকে, এটা আমাদের প্রতিবেশী। কিন্তু কে বা কারা কি উদ্দেশ্য নিয়ে কথা বলছে আমি জানি না। আপনারা বাসার যে মালিক আছে এই বাসার, তাদের সাথে আপনারা কথা বলতে পারেন বাসার। আর যেগুলো নিউজগুলো ছড়াচ্ছে প্রোপাগান্ডা, এগুলো একেবারে ভিত্তিহীন। আর যাদের কথা উঠছে, আমি একটা ইফতারি প্রোগ্রামে যেতেই পারি, আমাকে দাওয়াত দিয়েছে, এটা বিএনপির একটা প্রোগ্রাম। এখন ওখানে ইফতারি বিতরণ চলছে, ওখানে শত শত মানুষ আছে। এখন কে বা কাহারা আমার পিছিয়ে দাঁড়ালো, বিএনপি দাঁড়ালো না জামাত দাঁড়ালো না আওয়ামী লীগ দাঁড়ালো, আমি তো বুঝতে পারবো না। বা কোনো ভুয়া সংগঠন লোক যদি আমার পাশে দাঁড়ায়, আমি তো বুঝতে পারবো। সেটা দায়িত্ব তো আমার না, সেটা দায়িত্ব হলো যে ওয়ার্ড আমি প্রোগ্রামে যাচ্ছি সে তাদের দায়িত্ব, আমার তো কোনো দায়িত্ব পড়ে না এর মধ্যে। যদি এটা আপনারা মনে করেন যে আমার ঈদ কোনো ঈদ দাওয়াতে, ইফতারের দাওয়াতে যাওয়া ভুল হয়েছে, তাহলে আমি অপরাধ। কারণ আমি বিভিন্ন সমাজ সেবামূলক কাজ করে বেড়াই, প্রতিদিন তিনটা চারটা করে প্রোগ্রাম করে বেড়াই। হয়তো অনেক শর্ট টাইমে আমি প্রোগ্রামগুলো করি, আমার পাশে কি আছে কে থাকছে না এরা আমি তো অনেক সময় খেয়াল করতে পারি না।
আর শেল্টার দেওয়ার কথা বলছে আওয়ামী লীগের, সতেরো বছর ধরে আমরা নির্যাতিত। বর্তমানে আমি আমার মতো অনেক শত শত হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী নির্যাতিত। আমার নামে সাঁইত্রিশটি মামলা আছে। ঢাকার কেরানীগঞ্জ থেকে শুরু করে আপনার রাজশাহীর কোর্ট আদালত চত্বরে আমাদের অনেক মামলা আছে। আপনারা জানেন আঠাশে অক্টোবর আমরা মামলা খেয়েছিলাম, অনেক মামলা, হত্যা মামলা থেকে শুরু করে বিচারপতি বাড়ি ভাঙচুর থেকে শুরু করে আমার নামে মামলা দিয়েছে। পাশাপাশি রাজশাহীতেও অনেক মামলা দিয়েছে। প্রতিনিয়ত আমাদের নামে মামলা হচ্ছে। এই ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগকে আমরা মদত দিব? আমাদের অনেক ভাইকে হত্যা করেছে, অনেক ভাইকে গুম করেছে, খুন করেছে। আমরা কখনোই আওয়ামী লীগকে মদত দিই না। আমরা আমাদের স্পষ্ট ভাষায় বলেছি আওয়ামী লীগের গুন্ডাবাহিনীদেরকে, যদি কাউকে কখনো রাস্তায় যদি বিশৃঙ্খলা বা হট্টগোল করতে দেখে কারো রক্ষা হবে না, আমরা তাদেরকে সঙ্গে সঙ্গে ধরে আইন হাতে তুলে দিব। আমরা এখনো দেখেছেন আপনারা, আমরা কখনো কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি করিনি, হট্টগোল সৃষ্টি করিনি। যাকে যখনই দেখেছি আওয়ামী লীগের সন্ত্রাসী আইন হাতে তুলে দিয়েছি। আমরা কিন্তু মদত দিই না সন্ত্রাসী। তাই বলে আমরা নিরীহ মানুষকে অত্যাচার করবো, দমন করবো, নিপীড়ন করবো, কারো বাড়ি দখল করবো, তাই না, কারো জমি দখল করবো, এগুলো কারো দোকান দখল করবো, কারো ব্যবসা দখল করবো, এটা আমাদের মধ্যে পড়ে না। তারেক রহমান স্পষ্ট ভাষায় বলে দিয়েছে, কোনো মাদক, কোনো সন্ত্রাস, কোনো দখলবাজ, কোনো চাঁদাবাজ, কোনো ভূমিদস্যু, কোনো ব্যবসা যেগুলো আপনার ব্যবসায়িক, যেগুলো ব্যবসায়িকগুলো আপনার আওয়ামী লীগের ব্যবসায়িক, তাদের সাথে সম্পৃক্ত থাকা যাবে না। স্পষ্ট ভাষা, ক্লিয়ার ভাষা বলে দিয়েছে। আমরা সে তারেক রহমানের সে কথায় আমরা চলছি, যেহেতু উনি আমাদের অভিভাবক। আমরা চাচ্ছি রাজশাহী যেহেতু শান্তিনগরী, সুখী নগরী, আমরা চাইছি যে শান্তিটা বজায় রাখতে। আমরা কখনোই আওয়ামী লীগকে পৃষ্ঠপোষকতা দিই না। যারা দেয় তারাই বিগত আন্দোলন সংগ্রামে তারাই কখনো রাজপথে নামেনি। তারা আমাদের প্রতিপক্ষ হিসেবে কাজ করছে, হলুদ সাংবাদিককে নিয়ে, আওয়ামী লীগের কিছু প্রেতাত্মাকে নিয়ে কাজ করছে, যুবদলকে বিতর্কিত করার চেষ্টা করছে, বিএনপিকে বিতর্কিত করার চেষ্টা করছে। আমাদের নামে যদি কোনো এভিডেন্স পান, কোনো তথ্য উপাত্ত বা প্রমাণ পান, অবশ্যই আমাদেরকে জানাবেন, বলবেন। আমরা স্বেচ্ছায় আপনাদের মিডিয়ার সামনে স্বীকার করে নেব। যদি কোনো তথ্যপত্র না পান, যদি আপনারা স্বেচ্ছায় যদি নিউজ করেন, তাহলে আমি কিন্তু আইনের ব্যবস্থা নিব, অবশ্যই নিব। আমার সাথে হিটলারের পরিচয় হয়েছে আঠারো সালের পর থেকে। আমার সাথে বেশি ঘনিষ্ঠ হয়েছে জেলে থাকতে একসাথে। তিনি আমাদের রাজনৈতিক মামলায় জেলে ছিল, একসাথে আমরা জেলে ছিলাম, সেখান থেকে আমাদের সম্পৃক্ত। আমরা পরে একসাথে বিভিন্ন মিছিল মিটিং করেছি যুবদল।
এখন আঠারো সালের আগে কি করতো না করতো আমি তো জানতাম না। আর কিছু কথা শুনেছি ওনার মা বিএনপির নেত্রী, উনি বিএনপি পরিবারের একজন। মায়ের নাম হলো মুক্তি। আপনার ওই চার নম্বর ওয়ার্ডে জিজ্ঞেস করলেই বলে যে কেউ উনি বিএনপি পরিবারের একজন সন্তান। উনি আমার সাথে রাজনৈতিক মামলায় জেলে ছিল। প্রথমত আমি বলবো যে দৈনিক প্রতিদিন বাংলাদেশ ভুল করে হয়তো বা নিউজ করেছে, তা আমি সংশোধনের জন্য বলছি বারবার করে, আপনারা এটা সংশোধন করুন। সংশোধন যদি না হয় তাহলে আমি আইনের আশ্রয় নেব।
হ্যাঁ, আমার বাবার বাবার নাম হলো মজুদ্দিন আহমেদ। আমার নয় ভাই বোন ছিলাম, সেখানে আমি শুধু জীবিত। আর রবি সঙ্গে পরিচিত আমাদের অনেক পারিবারিক সময়, অনেক দিন থেকে একই পাড়ায় থাকি। আমাদের সব সময় ওরা আসতো, গল্প করতো, গল্প খেলতাম, ক্রিকেট খেলাতে খেলতাম আমরা আমাদের বাড়িতে। রবির সঙ্গে একটা অন্যরকম সম্পর্ক আমাদের, পারিবারিক, কোনো দলীয় সম্পর্ক না। হ্যাঁ, এই বাসাটা রবি ভাড়া আমার কাছে, আমি ভাড়া আমার কাছে ভাড়া নিয়েছে, আমি মাস মাসে টাকা আমাকে চাইছে ভাড়া। না না, স্বেচ্ছা আমার আছে, আসছে, আমরা স্বেচ্ছা দিচ্ছি, কোনো জ্বর পড়ে না, কোনো করে নিচে। সে ভালো ছেলে, সে মিথ্যা যে আমিও শুনেছি একটা নিউজ, সেটাকে একটা ভিত্তিহীন, এটা মিথ্যা। ওকে ফাঁসানোর জন্য, ওর দুর্নাম করার জন্য দলের লোকের ছেলেরাই ওকে ডোবানোর চেষ্টা করছে। এটা।
Sotter joy, মিথ্যার পরাজয়, সত্যের জয়।